নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের ৯৮তম অংশ। বাড়ির গিন্নি কমলা সেন, গোলগাল বেজায় ফর্সা মানুষটি, মাথা ভরা কালো কোকড়া চুল। বছরের পর বছর পাহাড়ে থেকে থেকে দুগালের মধ্যিখানটুকু আপেলের মতো লাল। সে এমনই পাকা রং যে শীতকালে ৩ মাস কলকাতায় বাস করেও ঝরে যায় না। তখন মনে হয়েছিল প্রচুর বয়স, এখন ভাবি হয়তো ৪০-এর বেশি নয়। মেজাজ রুক্ষ, কোনো রকম উচ্ছলতা সইতে পারতেন না। খুব সুন্দরী হওয়া উচিত ছিল, কিন্তু সব জমে বরফ হওয়া। পরে শুনেছিলাম তার ভালোবাসার মানুষটি অন্য মেয়েকে বিয়ে করেছিল বলে তিনি আর বিয়ে থা করেননি। অবস্থাপন্ন ঘরের মেয়ে, আমাকে খুব একটা পছন্দ করতেন না। আমি তো আর সভ্য হব্য বাধ্য মেয়ে ছিলাম না। এক খাঁচা থেকে বেরিয়ে পাখি কি আর অন্য খাঁচায় ঢোকে? সেই প্রথম দিনই খেতে বসে লীলা বোসের সঙ্গে ভালো করে আলাপ হলো। বিখ্যাত অন্ত্রচিকিৎসক ললিত ব্যানার্জির ভাগ্নি, আমাদের ডায়াসেশন কলেজ থেকে বিএ বিটি পাশ করা। আমি তাকে অনেক দেখেছি, তবে তার চেয়ে অনেক নিচের ক্লাসে পড়ি, তিনি আমাকে লক্ষ্য করেননি। রোগা ফর্সা মানুষটি, ভালো কাপড় চোপড় পরা, নাকে চিমটি কাটা চশমা, তার ফ্রেম নেই। মিস বোস বললেন, আমি আশা করে আছি তুমি আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। আমার আয়া রান্নাবান্নাও করে, সে তোমার বিছানাও করে দেবে, কাপড় কেচে দেবে। তুমি মাসে ৫০ টাকা দেবে। আমি রোজ মাংস খাই, সসেজ হ্যাম আনাই। লীলা বোস থামতেই ফোঁস করে একটা নিঃশ্বাসের শব্দ শুনলাম। কমলাদি বললেন, আমাদের সঙ্গে খাওয়া দাওয়া করলে আমরা খুশি হব। সাদাসিধে ব্যাপার, মাসে ২০ টাকা। সোমবার থেকে শাইলা রান্না করবে, সে আলু বাড়িতে মামার কাছে গেছে, ততদিন আমি রাধার ভার নেব। রবিবারের জলখাবার পালা করে করা হয়। কাল থেকে মালি স্যালামান্ডারে স্নানের জল করবে। আজ বোধহয় কষ্ট হলো। নিঃশ্বাস নেবার জন্য কমলাদি থামলেন। আমি আলুবাড়ি আর স্যালামান্ডার শুনে মুগ্ধ হয়ে বললাম, সকলে যা খায় আমিও তাই খাবো। মিস বোস চুপ করে রইলেন। বিকেলে হেম মাসিমা এসে কমলাদিকে বললেন, সেই খিচুড়ি আর ভাজা খাওয়ালে ওদের, ওদের অন্যরকম অভ্যাস। আমি তো বাড়িতে মাংস করেছিলাম। আমাকে বললেন, মনিকা তার পিসির কাছে থাকবে, কিন্তু আমার কাছে দুজন টিচার থাকে, তুমিও থাকতে পারো, যথেষ্ট জায়গা আছে। কমলাদি আমার দিকে চেয়ে রইলেন। আমি বললাম, এখানে সকলের সঙ্গে আমার ভালোই লাগবে। হেম মাসিমা বোধহয় খুশি হলেন। আশ্চর্য মানুষ ছিলেন উনি। হয়তো সেকালের বিয়ে পাশ, বিটি পরেননি। কালো রং, কর্মঠ শরীর, প্রফুল্লচিত্ত, সকলের সঙ্গে মেলামেশা। ওদের ভাড়া বাড়ির নর্থ ভিউয়ের অবারিত দ্বার, যে আসতো আদর পেত। দুঃখ কষ্ট কম পাননি। স্বামী শুনেছি পরম সুদর্শন এবং তার চেয়েও বেশি খামখেয়ালি ছিলেন। অপেক্ষাকৃত কম বয়সে মারা যান।
হেমমাসিমা তার দুই ছেলে আর তিন মেয়েকে চমৎকার করে মানুষ করে ভালো ভালো বিয়ে দিয়েছিলেন। সহানুভূতিশীলা আর সুরসিকা ছিলেন। গোঁড়া ব্রাহ্ম। আনন্দমোহন বসুর বেয়ান, অমল হোমের আর হিরণকুমার সান্যালের শাশুড়ি। সত্যি কথা বলতে কি, মহারানী স্কুলের শিক্ষিকাদের মধ্যে একটা উগ্র ব্রাহ্মভাব ছিল। হয়তো সেই জন্যই বাবা পর্যন্ত আমার দার্জিলিং যাওয়ার সমর্থন করেছিলেন। রবিবার সকালে সবাই দল বেঁধে ব্রাহ্ম মন্দিরের উপাসনায় যেতেন। পিসির সঙ্গে মনিকাও যেত। আমিও প্রথম রবিবার ওদের সঙ্গে গেছিলাম। দ্বিতীয় রবিবার খোলাখুলি বললাম, আমি যাব না। কমলাদি শকড। ওই সময়টা কি করবে? হিমালয়ের ছবি আঁকব। কমলাদি বললেন, বনলতা চলো আমরা যাই, উপাসনার পর একেবারে সপ্তাহের বাজার করে ফিরব। যারা সকাল আমার শোবার ঘরের জানালায় বসে কাঞ্চনজঙ্ঘার ছবি আঁকলাম। আর যাইনি মন্দিরে। সমবেত উপাসনায় আমার মন সায় দেয় না, এখনও দেয় না। বিকেলে হেমমাসিমার বাড়ি গেলাম। ভাবলাম বকুনিটা খেয়েই আসি। হেমমাসিমা বললেন, তোমার দাদামশাই হিমালয় ভালোবাসতেন। একরকম বলতে গেলে তার জীবনের অর্ধেকের বেশি হিমালয়ের কোলে কেটেছিল। আমি বললাম, আপনি তাকে দেখেছিলেন? হেমমাসিমা অবাক হলেন, বারে দেখব না, আমার বাবার বন্ধু ছিলেন যে। পরে ব্রাহ্ম সমাজ ছেড়ে গেলেন, বাবা তাতে খুব দুঃখিত হয়েছিলেন বলে আমার দিকে অদ্ভুতভাবে তাকালেন। দাদামশাইয়ের কথা শুনলেই আমার মনটা অন্যরকম হয়ে যেত। ভাবতাম আমিও যদি আরও 10 বছর আগে জন্মাতাম, দাদামশাইকে দেখতে পেতাম। হেমমাসিমা বললেন, স্কুলে পড়িয়ে তোর কি হবে রে? তার চেয়ে ঘর সংসার করা ঢের ভালো। যখন শুনি কালো মেয়ের বিয়ে হচ্ছে না, আমার বেজায় হাসি পায়। আমার মতো কালোকে, কিন্তু আমার স্বামীকে যদি দেখতিস, কি চমৎকার দেখতে ছিলেন। প্রথম দিন দেখেই ভেবেছিলাম এর সঙ্গে আমার বিয়ে হলে বেশ হয়। হয়েছিল তাই। ওরে চেষ্টা অসাধ্য কিচ্ছু নেই বলে হেমমাসিমা হাসতে লাগলেন। ওর মতো মানুষ আমি আর দেখিনি। মতে না মিলতে পারে, কিন্তু মনের কি বলিষ্ঠতা আর আত্মপ্রত্যয়ের প্রসন্নতা। উইমেন্স লিব বলতে আমরা এই আরেকজনের কথাও মনে পড়ে। সামাজিক ব্যাপারে যেরকম আগ্রহ, ভগবানেও তেমনি গভীর বিশ্বাস। এরাই হলেন ব্রাহ্ম সমাজের উদার আদর্শের প্রত্যক্ষ প্রমাণ। হাসি মুখে পুরুষের কাজ করে গিয়েছেন, নারীর কোনো গুণ খর্ব না করে।